Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, তোমরা জানো যে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ তোমরা যারা ফর থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা জানো যে তোমাদের ইংলিশের ক্লাসেস গুলো কিন্তু দেওয়া হয় না, মেজর ইংলিশের ক্লাসেস গুলো কিন্তু দেওয়া হয় না। কিন্তু আজকের পর থেকে কিন্তু মেজর ইংলিশের ক্লাসেস গুলো তোমাদের জন্য নিয়ে আসবো আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? সুতরাং আজকে তোমাদের কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি অধীনস্থ থার্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো, তোমাদের দেখবা টোটাল দুটো পেপার তোমাদের পড়তে হবে, পেপার ওয়ান, পেপার টু, ঠিক আছে? আজকে পেপার ওয়ান নিয়ে কিন্তু আলোচনা করবো, সরি মেজর থ্রি এবং মেজর ফোর, ঠিক আছে? মেজর থ্রি নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো বিস্তারিতভাবে, ঠিক আছে? কি কি পড়তে হবে, কি কি পড়তে হবে না, সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের এই ভিডিও, ঠিক আছে? চলো দেখো, তোমাদের কতগুলো ইউনিটে কিন্তু তোমাদের এই গোটা সিলেবাসটা ভাগ করা আছে, ঠিক আছে? টোটাল মোট তোমাদের পাঁচটা কিন্তু তোমাদের ইউনিট রয়েছে। পাঁচটা ইউনিট দেখে ঘাবড়ানোর কিছু নেই, একদম Easy একটা সিলেবাস, ঠিক আছে? পাঁচটা ইউনিটে কিন্তু Easy আছে। দেখো ইউনিট নাম্বার ওয়ানে কি বলেছে, শেক্সপিয়ারের সনেটস গুলো রয়েছে তোমাদের, sonnet number eighteen, sonnet number seventy three, sonnet number one thirty seven, sonnet number one thirty eight, ঠিক আছে? এই কয়েকটা সনেট কিন্তু শেক্সপিয়ারে পড়তে হবে। এই কয়েকটা সনেট হচ্ছে মোস্ট ফেমাস কয়েকটা সনেটস এর মধ্যে থেকে, ঠিক আছে? চলো, প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই এই যে মানে সেই শেক্সপিয়ার এই সনেটস গুলো কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে? চলো ইউনিট নাম্বার টু, জন ডানের গুড মোরো, the good মোরো আছে, ভেরি ভেরি ইন্টারেস্টিং। জন ডানের গুড মোরো, হেনরি ভনের লেখা the retreat, ঠিক আছে? অথবা অ্যান্ড্রিউ মার্ভেল, তোমাদের এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা পড়তে হবে, হয় হেনরি ভন নাহলে হচ্ছে অ্যান্ড্রিউ মার্ভেল, ঠিক আছে? টু his কয় মিস্ট্রেস, এই দুটোর মধ্যে থেকে একটা একটা তোমাদের পড়তে হবে। দেখো অর দেওয়া আছে মাঝখানে। দেখো ইউনিট থ্রিতে কি বলছে, আলেকজান্ডার পোপের লেখা the rape of the lock, ঠিক আছে? Very very interesting, the rape of the lock. Unit number ফোরে দেখো বলছে উইলিয়াম ব্লেকের the lamb and the tiger. দেখো মানে উইলিয়াম ব্লেকের দুটো কালেকশন, একটা হচ্ছে the songs of experience এবং the songs of innocence, এই দুটোর মধ্যে মধ্যে থেকে কিন্তু একটা একটা করে কিন্তু এখানে পোয়েম নেওয়া হয়েছে। একটা হচ্ছে the lamb the tiger, songs of innocence এর মধ্যে আছে হচ্ছে the lamb, songs of experience এ আছে the tiger, ঠিক আছে? জন কিটস এর লেখা, তারপরে দেখো ode to the ode to autumn, ঠিক আছে, ওড টু আ নাইটিঙ্গেল, এই দুটো হচ্ছে জন কিটস এর তোমাদের পড়তে হবে, অথবা পিবি শেলির টু আ স্কাইলার্ক, এই এটা পড়তে হবে, দুটোর মধ্যে থেকে একটা। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লুসি পোয়েমস, লুসি পোয়েমস এর মধ্যে থেকে নাম্বার ফাইভ তোমাদের পড়তে হবে। এস টি কলরিজের ক্রিস্টাবেলের পার্ট ওয়ান তোমাদের পড়তে হবে, দুটোর মধ্যে থেকে যে কোনো এক। ইউনিট নাম্বার ফাইভে আসি। ইউনিট নাম্বার ফাইভে বলছে অ্যালফ্রেড টেনিসনের লেখা ইউলিসিস, ইউলিসিস তোমাদের পড়তে হবে, ঠিক আছে?
অথবা রবার্ট ব্রাউনের ব্রাউনিং এর the last ride together, এটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? ভীষণ ইন্টারেস্টিং, ঠিক আছে? তারপরে তোমাদের আছে অ্যান একর অফ গ্রেস, আর হচ্ছে অথবা টিএস এলিয়টের টিএস এলিয়টের লেখা ম্যারিনা। এই যে কয়েকটা জিনিস তোমাদেরকে তোমাদের হচ্ছে মানে মেজর হচ্ছে থ্রি, ঠিক আছে? মেজর পেপার নাম্বার থ্রি থেকে কিন্তু তোমাদের এই কয়েকটা জিনিস তোমাদের পড়তে হবে, ঠিক আছে? কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ তোমরা যাদের মানে তোমাদের যাদের মেজর ইংলিশ যাদের রয়েছে, ঠিক আছে? স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। পরের যে মেজর ফোর যে মানে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা কিন্তু পরের ভিডিওতে ডিসকাস করবো বিস্তারিতভাবে। তাই এই চ্যানেলে চোখ রেখো, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না। এবং আমরা কিন্তু তোমাদের ইউনিভার্সিটির অধীনস্থ নোটস পত্রগুলো কিন্তু প্রোভাইড করে থাকি শুধুমাত্র ফোর নাইনটি নাইন এর বিনিময়ে, ঠিক আছে? আমরা শুধুমাত্র তোমাদের ইউনিভার্সিটিতে নেই, আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতেও কিন্তু আমরা মানে ইউনিভার্সিটি অধীনস্থ কলেজগুলোতে কিন্তু আমরা পড়াশোনা করাই। সিধু কানু বিরসা ইউনিভার্সিটি, কোচবিহার পঞ্চানন বর্মা তোমাদের ইউনিভার্সিটিটা, বাঁকুড়া ইউনিভার্সিটি, সমস্ত ইউনিভার্সিটি অধীনস্থ কিন্তু আমাদের কাজগুলো হয়। এর মধ্যে থেকে সব থেকে বড় চ্যানেল যেটা আছে Nils Niva, N I L apostrophe S N I V A দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে আমাদের বড় ইউটিউব চ্যানেলটা তোমরা দেখতে পাবে এবং সেখানে কিন্তু নর্থ বেঙ্গলের ভিডিওগুলো কিন্তু যায় বিস্তারিতভাবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বড় একটা চ্যানেল, ঠিক আছে? এই চ্যানেলে কিন্তু গিয়ে তোমরা ভিজিট করতে পারো। এবং আমাদের কোর্স পারচেস করতে চাইলে অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো, আমাদের কিন্তু যে স্যার ম্যামরা রয়েছেন তারা তোমাদের কল রিসিভ করবেন এবং তোমাদের মানে যে সমস্ত কোয়ারিজ গুলো রয়েছে এই কোয়ারিজ গুলো নিয়ে কিন্তু মানে কোয়ারিজ গুলো কিন্তু সলভ করে দেবে, ঠিক আছে? অবশ্যই পড়াশোনা রিলেটেড। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.